আওয়াজে অতিষ্ঠ হয়ে গেছি। বারবার ফোন করা নিয়ে ও অতিষ্ঠ হয়ে গিয়েছিল। তোমার অজুহাত শুনে শুনে আমি অতিষ্ঠ বা আমি বিরক্ত। এই ধরনের বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। প্রথমে সেন্টেন্স স্ট্রাকচারটা দেখে নাও। সেন্টেন্স স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট, নেক্সট have বা হ্যাজ, হ্যাড, it, with plus যেটা নিয়ে অতিষ্ঠ সেইটা, সেটা অ্যাকশন হতে পারে, ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে, যেটা খুশি, মানে সামবডি অর সামথিং, মানে সামবডি এটা হতে পারে বা সামথিং, ঠিক আছে? তাহলে মানে সাবজেক্ট have had হতে পারে বা subject has had, subject have had it with somebody something বা subject has had with somebody something। এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। মানে এইটুকু, এই যে সাবজেক্ট have had it, এইটুকু হচ্ছে অতিষ্ঠ হয়ে যাওয়া বা অতিষ্ঠ হয়ে গিয়েছি বা অতিষ্ঠ হয়ে গেছে এরকম বোঝাচ্ছে। এবারে উইথ দিয়ে আমরা যেটা নিয়ে অতিষ্ঠ, যেটা নিয়ে বিরক্ত সেইটা লিখতে হবে। সেটা অ্যাকশন হতে পারে, ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে, ঠিক আছে? মানে আমি আওয়াজে অতিষ্ঠ হয়ে গেছি, মানে আমি অতিষ্ঠ হয়ে গেছি, I have had it with, কিসে অতিষ্ঠ হয়েছি? আওয়াজে, নয়েজ, this noise. তার মানে I have had it with this noise, ঠিক আছে? এবার এই আওয়াজ না হয়ে কোনো অ্যাকশনের ওপর যদি কেউ অতিষ্ঠ হয়ে যায়, কোনো কাজে অতিষ্ঠ হয়ে যায়, যেমন I have had it with waiting, অপেক্ষা করে করে আমি অতিষ্ঠ হয়ে গেছি। I have had it with calling, phone করে করে আমি অতিষ্ঠ হয়ে গেছি। বোঝা গেল? তার মানে subject have had it with, তারপরে যেটা নিয়ে অতিষ্ঠ সেইটা বসাতে হবে। তাহলে অতিষ্ঠ হয়ে গেছি, I have had it with। এটা অ্যাকচুয়ালি এক ধরনের ফ্রেজ বা ইডিয়ম, যেটা এই ইডিয়ম বা ফ্রেজ ইউজ করে এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলতে হয়। I have had it with this noise, এই আওয়াজে, ঠিক আছে?
I have had it with this noise মানে আমি অতিষ্ঠ হয়ে গেছি এই আওয়াজ শুনে শুনে বা এই আওয়াজে, তোমার অজুহাত শুনে শুনে আমি বিরক্ত। একইভাবে I have had it with, কিসে অতিষ্ঠ হয়েছি? এইটুকুর বাংলা মানে কি দাঁড়ালো? আমি অতিষ্ঠ হয়ে গেছি। I have had it with, কিসে অতিষ্ঠ হয়েছি? তোমার অজুহাত শুনে, ইয়োর, তোমার অজুহাত শুনে শুনে, your excuse. বোঝা গেল? I have had it with your excuse. I পরেরটা, এই কাজ নিয়ে আমি অতিষ্ঠ হয়ে যাব, তার মানে এটা ফিউচারে বলছো, তার মানে I will have had it with, এই কাজ নিয়ে, this job বা this work. বোঝা গেল? তাহলে ইংলিশে কি বলবে? এই কাজ নিয়ে আমি অতিষ্ঠ হয়ে যাব, ইংলিশে কি বলবে? I will have had it with this work. পরেরটা, বারবার ফোন করা নিয়ে, এখানে দেখো এই যে ফোন করা একটা অ্যাকশনের উপর অতিষ্ঠ হয়ে যাওয়ার কথা বলা হয়েছে, ঠিক আছে? অ্যাকশন, কোনো একটা অ্যাকশনে আমি অতিষ্ঠ বা কেউ একজন অতিষ্ঠ, তার মানে ও অতিষ্ঠ হয়ে গিয়েছিল, পাস্ট টেন্স বোঝাচ্ছে, তার মানে he had had it with calling, ঠিক আছে? He had had it with calling, বারবার ফোন করা নিয়ে অতিষ্ঠ হয়ে গিয়েছিল। বোঝা গেল? তাহলে বুঝতে পারলে এই ধরনের অতি পরিচিত বাংলা বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়? Had, have had it with, তারপর যেটা নিয়ে অতিষ্ঠ সেই অ্যাকশন বা সেই ব্যক্তি বা সেই বস্তুকে বসাতে হবে। বোঝা গেছে? I have had it with writing, I have had it with speaking, I have had it with waiting, I have had it with calling. বোঝা গেল? তাহলে এই ধরনের বাক্যগুলোকে এখন থেকে এই রকম ভাবে তোমরা ইংলিশে বলবে।